100 দিনের কাজের বকেয়া দেওয়ার জন্য বাগদার হেলেঞ্চাতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র খুলে জমা নেওয়া হলো নথিপত্র। সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, রাজ্যের জব কার্ডের শ্রমিকদের 100 দিনের কাজের বকেয়া দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, শ্রমিকদের পাওনা মেটাবে রাজ্য সরকার। বিভিন্ন জায়গায় সহায়তা কেন্দ্র খুলে শ্রমিকদের নথিপত্র জমা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল দলকে। এদিন বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হেলেঞ্চাতে বাগদা থানার সামনে একটি সহায়তা কেন্দ্র খোলা হয়।
সাম্প্রতিক মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল, রাজ্যের জব কার্ডের শ্রমিকদের 100 দিনের কাজের বকেয়া দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, শ্রমিকদের পাওনা মেটাবে রাজ্য সরকার। এবং সেই জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সহায়তা কেন্দ্র খুলে শ্রমিকদের নথিপত্র জমা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। এদিন বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হেলেঞ্চাতে বাগদা থানার সামনে একটি সহায়তা কেন্দ্র খোলা হয়। উত্তর 24 পরগনা জেলার পরিষদে 3 নম্বর আসনে জেলা পরিষদ সদস্য ভানুমতি বালা ও বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অঘোর চন্দ্র হালদার, যুব তৃণমূল কংগ্রেসের কনভেনার সরজিৎ ঢালির উপস্থিতিতে 100 দিনের কাজের শ্রমিকদের নথিপত্র জমা নেওয়ার হয়। এ বিষয়ে বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অঘোর চন্দ্র হালদার বলেন, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিল সেই মতোই আমরা সহায়তা কেন্দ্র খুলেছি।
জমা দিচ্ছি, আমরা টাকা পাইনি তাই।
কেন? 100 দিনের কাজ করেছে?
হ্যাঁ হ্যাঁ, 100 দিনের কাজের টাকা।
এখানে কেন জমা দিচ্ছেন কেন?
টাকা পাবো তাই।
কে দেবে টাকা?
মমতা।
কাগজপত্র জমা হয়েছে?
এখনো জমা হয়নি তবু।
যারা 100 দিনের জব কার্ডে কাজ করেছিল তাদের টাকা দিচ্ছে না। তাই মমতা ব্যানার্জি গত বাজেটে সিদ্ধান্ত নিয়েছেন যে গরিব মানুষের টাকাগুলো দেবেন। তাই বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে হেলেঞ্চা অঞ্চলের উদ্যোগে আজকে আমরা এখানে সহায়তা কেন্দ্র খুলেছি। মানুষের এই সহায়তা করছি যাতে তারা ঠিকমতো টাকাগুলো পায়। আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের এই জেলার এই ব্লক থেকে নির্বাচিত ভানুমতি বালা মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন সন্তু ঢালি, যুব কংগ্রেসের নেতৃত্ব দেন। আমাদের মধ্যে আছেন কিঙ্কর ঘোষ।
কত লোক এখনো পর্যন্ত আপনাদের কাছে জমা দিয়েছে?
ইতিমধ্যে আমাদের 20টা ফর্ম জমা পড়ে গেছে, আমরা পরপর লিখছি।
কতদিন চলবে আপনাদের এই সহায়তা?
আমাদের আগামী রবিবার পর্যন্ত চলবে, 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এই প্রোগ্রাম চলবে, সকাল 10টা থেকে বিকাল 5টা, সন্ধ্যা 6টা।
এখানে কাগজপত্র জমা দিলাম।
কিসের জন্য?
এই 100 দিনের কাজ করেছি, জব কার্ডের আমরা টাকা পাইনি, সেই জন্য।
কারা জমা নিচ্ছে?
তৃণমূলের লোক।
কি মনে করছেন টাকা পাবেন?
হ্যাঁ, আমরা আশা রাখছি দিদি আমাদের টাকা দেবে।